সাপ্তাহিক ছুটির দিনেও এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের বেতন ও উৎসব ভাতা পরিশোধের জন্য রাষ্ট্রায়ত্ত চারটি ব্যাংক খোলা থাকবে। আজ শুক্রবার আঠাশে মার্চ সকাল দশটা থেকে সোনালী, জনতা, অগ্রণী ও রূপালী ব্যাংকে মাত্র দুই ঘন্টার জন্য লেনদেন কার্যক্রম চালু থাকবে। এই সংক্ষিপ্ত সময়ে সাড়ে তিন লাখেরও বেশি শিক্ষক কর্মচারী টাকা উত্তোলন করতে পারবেন কিনা তা নিয়ে সংশয় সৃষ্টি হয়েছে। এর আগে বৃহস্পতিবার সাতাশে মার্চ চার ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহীদের এ সংক্রান্ত চিঠি পাঠিয়েছে বাংলাদেশ ব্যাংক। চিঠিতে বলা হয়েছে, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের ঈদুল ফিতরের আগেই বেতন ভাতা তোলার সুবিধার্থে এসব ব্যাংকের সংশ্লিষ্ট শাখা শুক্রবার খোলা থাকবে। সকাল দশটা থেকে দুপুর তিনটা পর্যন্ত রাষ্ট্রায়ত্ত এসব ব্যাংক খোলা থাকবে বলে চিঠিতে জানানো হয়েছে। এ সময়ের মধ্যে সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত লেনদেন করা যাবে। দুপুর একটা থেকে দুইটা পর্যন্ত জুমাতুল বিদার বিরতি থাকবে। এদিকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের তীব্র ক্ষোভের মুখে শেষ সময়ে এসে বিশেষ ব্যবস্থাপনায় একদিন অতিরিক্ত ব্যাংক খোলা রাখার জন্য বাংলাদেশ ব্যাংককে চিঠি দেয় শিক্ষা মন্ত্রণালয়। তবে এসব উদ্যোগ লোক দেখানো বলেও অভিহিত করেছেন বেতন ও উৎসব ভাতা বঞ্চিত শিক্ষকরা। তারা বলছেন, মাত্র দুই ঘন্টা সময়ের মধ্যে অনেক শিক্ষকই বেতন তুলতে পারবেন না। এমপিও শিক্ষকদের অভিযোগ, শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি অবহেলা, অদক্ষতা ও নিষ্ঠুরতার শিকার সাড়ে তিন লাখের বেশি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী। তাদের সরকারি সহকর্মীরা মার্চ মাসের বেতন ও উৎসব ভাতার টাকা পেয়ে গেছেন, অথচ ইএফটি নামক জুজু দেখিয়ে অনেক বেসরকারি শিক্ষক ডিসেম্বর থেকে বেতন পাচ্ছেন না।